কি দেখছেন? আমার হাজবেন্ড কাটাকুটা করতেছে, এগুলা দেখতেছেন? হ্যাঁ দেখেন, কারণ আমার কাজের পাশাপাশি আমার হাজবেন্ড আমার অনেক কাজই করে দেয়। আমি একটা করতেছি আর সে আমাকে কাইটা কুইটা দিতেছে। আমি একটু রান্না করলাম, এই যে ডাল বসাইছি, ডালটা একদম ভুনা ভুনা করবো। তো এটার মধ্যে সে বলতেছে যে দাও আমি চিকন করে তোমার ধইনা পাতা কাইটা দিই। পরে কাইটা দিল, এই যে আমি দিতেছি এখন, এটা নামায় ফেলামু কিছুক্ষণ পরে। তো সে আমার অনেক কাজে হেল্প করে, আর আজকেও সে আমাকে রান্না করে খাওয়াবে। কি রান্না করে খাওয়াবে সেটা দেখতে থাকেন পুরো ফুল ভিডিও। আমি কিন্তু একটার মধ্যে ভাত আরেকটার মধ্যে ডাল বসাই দিচ্ছি। আমার ডালটা হয়ে গেছে, ভাতটা আরও একটু হবে। তো আমার হাজবেন্ডের কাণ্ড দেখেন, ও মাশাআল্লাহ কি সুন্দর করে শাকগুলো আমাকে কাইটা দিতে আছে, কিন্তু আমার থেকেও সুন্দর করে কাজ করে। আমিও এত সুন্দর করে কাজ করতে পারি না। আমি এত বড় বড় করে কাটছিলাম, সেগুলা সে আবার ছোট ছোট করে আমাকে এখন কাইটা দিতেছে। ওই যে একদম নিচেরগুলো আমি কাটছিলাম, বলতেছে এগুলা কোনো কাটা হইলো, এভাবে কেন কাটছো? আমি বলতেছি তুমি কাইটা দাও। সে বলতেছে হ্যাঁ আমারই তো কাটতে হইব, তুমি তো পারো না। এর মাঝখানে আমরা অনেক ফাইজলামি টাইজলামি করছি। এখন সে তার শাক কাটাকে শেষ, পেঁয়াজ কাটতেছে, কারণ শাক তো পেঁয়াজ দিতে হবে। তো সে ধুইয়া কাইটা দিল, আমি এখন ধুইয়া দিতেছি সুন্দর করে। সুন্দর করে পরিষ্কার মতো না ধুইলে আবার শাকে বালু বালু লাগবো, কারণ শাক তো মাটির মধ্যে থাকে না। তো এর জন্য আমি ফোনটা রাইখা ভালো করে ধুইয়া নিলাম। ভালো মতো না ধুইলে খাওয়াও যাইব না। এর জন্য সে যেহেতু কাইটা দিছে, ধোয়ার দায়িত্ব তো আমারই, তাই না? তারপরে বাকিগুলো হবে তার কাজ। শাক ধোয়া শেষ, এখন মরিচ লবণ আর শাকগুলা দিয়ে আমি কড়ার মধ্যে বসাই দিলাম। আর সে এখানে পেঁয়াজ ধইন্যা পাতা কাটতেছে, কারণ সে ভর্তা বানাইবো ধইন্যা পাতা, আর শাকেও তো পেঁয়াজ দিতে হবে না, তো সেজন্য সে আমাকে সুন্দর করে কাইটা দিতে আসছে। দেখেন কি সুন্দর করে কাটছে। এদিকে মলুয়ে পাশাপাশি, মানে আমরা যেখানে থাকি না কেন ও সেখানেই থাকবে। আমি ওরা নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। শাকটা কিন্তু হয়ে গেছে। এখন সে এই যে কি যেন বলে এটারে, ডাল ঘুটনি দিয়ে এটারে ছেঁচতাছে। তো ভালো মতো এটা আবার না পিষলে ছাবা ছাবা কীরকম লাগবো, ওর জন্য সে ভালো মতো আমাকে ই করে দিতেছে, মিশাই দিতেছে আর কি। মিশাই দেওয়ার পরে এখন হচ্ছে আমরা কড়াই বসাই দিছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিতেছি আমি, মানে আন্দাজ মতো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন হচ্ছে সে নাড়াচাড়া করবে। তো এই তো সে নাড়তেছে ভালো মতো। আমি তার একটু দেখাইতেছি যে সে রান্না করতেছে না, তো বুঝবেন যে আমি রান্না করতেছি। আর আমি তার সাথে একটু মজা করতেছিলাম যে তুমি যে রান্না করতেছো তোমার অনুভূতিটা কীরকম লাগতেছে বলো তো। আমি বলতেছি কীরকম আর ভালোই লাগতেছে। <laughs> তারপর আমি বলতেছি তুমি যেভাবে নাড়াচাড়া করতেছো এগুলা তো ভর্তা ভর্তা হয়ে যাবো, পরে না নাড়াইলে তো তেলগুলা ভালো মতো মিশবে না ভালো মতো। এই তো হয়ে গেছে বাদামি কালার। এখন হচ্ছে শাক দেওয়ার পালা।
সে শাকগুলা দিয়ে দিতেছে, বাট শাকে তো মানে আমি পুরাটা একদম শুকাই নাই, যার কারণে পানি ছিল, আগুন উঠে গেছিলো। তারপরে সে ওইটারই ভালো মতো মিশান মিশাইতেছে, যাতে আর এরকম ধোঁয়াটা দেখতেই তো পারতেছেন কীরকম ধোঁয়া উঠতেছে, যাতে এরকম ধোঁয়াটা না উঠে, তাড়াতাড়ি পানিগুলা শুকায় যায়, সেজন্য সে ভালো মতো নাড়াচাড়া করতেছে। এখন একদম পানিগুলা শুকায় ফেলবে, শুকাইয়া হচ্ছে একদম ভাজা ভাজা করবে, যার কারণে একটু মজা বেশি লাগবে। তো তারপর হচ্ছে শেষ আজকের জন্য।